নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চট জলদি একটা চিকেন পোলাও বানাবেন নাকি? চলুন, তার জন্য বেশ কিছুটা চিকেন নিয়ে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর দেখুন কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি, ওর সাথে তেলের সাথে একটু ঘি দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। দেখুন দিয়ে একটু গোটা গরম মশলা দিয়েছি, ফোড়নে তেজপাতা দিলাম। তারপর দেখুন আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপরে ওতে মিহি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ততক্ষণে দেখুন আমি আদা রসুন আর একটু কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাচ্ছি। আর এদিকে দেখুন পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এবার ওর উপরে দিয়ে দিলাম চিকেনগুলো। দেখুন প্রত্যেকটা চিকেন দিয়ে ভালো করে আমি ওটা ভাজতে থাকবো, চিকেনের সাথে খুব ভালো করে মিশে যাবে পেঁয়াজগুলো। দেখুন এরপর ওই যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে কষাতে হবে। দেখুন এটাই মেন চিকেন পোলাওয়ের জন্য। দেখুন এরপর স্বাদ মতো নুন দিলাম আর দিলাম বেশ কিছুটা টক দই, ফ্যাটানো টক দই দিয়ে দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আর অল্প একটু চিকেন মশলা অ্যাড করেছি, ব্যাস, আর কিন্তু কোনো মশলা আমার লাগছে না। দেখুন এরপর ভালো করে কষিয়ে নেবেন। যখন দেখবেন চিকেন প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিন, আর কিছুই না। চলুন এরপর চাল নিয়েছি। দেখুন আমি বাসমতি চাল নিয়েছি পোলাওয়ের জন্য। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যে চালটা নিয়েছি এক বাটি, চালটা অবশ্যই মেপে নেবেন। এক বাটি চাল নিলে তার দু বাটি জল দিতে হবে পোলাওয়ের জন্য, তবেই কিন্তু ঝরঝরে হবে। জলের মাপটা কিন্তু খুব দেখে শুনে দিতে হবে। দেখুন এরপর আমি দিলাম এক বাটি দুধ। যেহেতু দুধটা দিলাম, জলটা দেওয়ার সময় কিন্তু আমি এক বাটি অবশ্যই কমিয়ে জলটা দেব। দেখুন পুরো কিন্তু পারফেক্ট জলের মেজারমেন্টটা দেবেন, তবে কিন্তু দেখবেন একদম ঝরঝরে পোলাও হবে। দেখুন দিয়ে দিয়েছি জল আর দুধ সব অ্যাড করা হয়ে গেছে। এরপর দিলাম এক ছিপি মতো দিয়ে দিলাম, মানে দু চামচ মতো হবে টেবিল চামচের। দিলাম কেওড়া জল, রোজ ওয়াটার দিলাম, গোলাপ জল, আর দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দেবেন পোলাওয়েতে, আর কিছুই না। দেখুন আর একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওটা একটু নেড়ে চেড়ে দিন, ব্যাস, আর কিছুই না। এরপর ঢাকা দিন, ঢাকাটা কিন্তু অবশ্যই সিল করে দিতে হবে। দেখুন ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেখুন ওর যে ফুটোটা আছে ওটা কিন্তু আমি একটু আটা দিয়ে সিল করে দিয়েছি, আর কিছুই নয়। দেখুন পাঁচ মিনিট আমি দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে, আর তারপর তিরিশ মিনিট একদম লো ফ্লেমে বসিয়ে দিন, আর দেখতেই হবে না। তিরিশ মিনিট পর দেখবেন এইরকম একদম ঝরঝরে একটা চিকেন পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, কত কম সময় লাগবে দেখে মনে হচ্ছে। আমার তো খুব খুব তাড়াতাড়ি এটা বানানো হয় আর বানাতেও ভীষণ মজা লাগে। দেখুন আর খেতে তো আমি বললামই না, আপনারাই বানিয়ে দেখুন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এই পোলাওটা এতটাই টেস্টি হয়, এটার সাথে খেতে আর কিচ্ছু লাগে না। আপনারা চাইলে একটু স্যালাড নিতে পারেন কিংবা একটু রায়তা। আমি তো স্যালাড দিয়ে খেয়ে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
এইভাবে খুব তাড়াতাড়ি চিকেন পোলাও বানাতে পারবেন আপনারা, কোনো ঝুট ঝামেলা নেই বানানোর জন্য। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখুন, আর বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটা, আর ভিডিওগুলো কেমন লাগছে, রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই শেষে বলবো, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিনের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের মতো বিদায়।